আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটা সহজ আইসক্রিম পরিবেশনের রেসিপি দেখিয়ে দিব। আমি এখানে ভ্যানিলা আইসক্রিম নিয়ে নিয়েছি আর হচ্ছে ভ্যানিলা একটা ওয়েফার নিয়ে নিয়েছি। আইসক্রিম প্লেটে নিয়ে ওয়েফারগুলোকে গুঁড়ো গুঁড়ো করে ছিটিয়ে দিয়েছি উপরে 4 পিস। আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন, কম বেশি করতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে খেলে আপনার আইসক্রিমটা একদমই মুখে লেগে থাকবে, আপনার হেভি একটা প্রোটিন। তো টয়ময় বার্জের এই ওয়েফারগুলো খুবই মজাদার। তো হচ্ছে আপনি যদি অরেঞ্জ ফ্লেভারের আইসক্রিম নেন তাহলে অরেঞ্জ ফ্লেভারের যে কোনো একটা ওয়েফার নেবেন। তারপর হচ্ছে যদি আপনি চকলেটের নেন তাহলে চকলেট ফ্লেভারের ওয়েফারটা নিতে হবে। তারপর আর কি স্ট্রবেরি নিলে স্ট্রবেরি ফ্লেভারের ওয়েফারটা নিয়ে আপনি এই আইসক্রিমটা বানিয়ে ফেলবেন। জাস্ট পরিবেশন করে কাউকে খেতে দিলে সে বলবে জাস্ট।